আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাইরে দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? এই শপিং শেষ করে কিন্তু বাসায় আসার পরেই স্নো পড়া শুরু করছে। এখন তো অবস্থা খুব খারাপ, রোড গার্ডের অবস্থা আর কি। তো যাই হোক, আমি আজকে টার্গেটে চলে আসছি। আমি খুব এক্সাইটেড, সাথে আমার আয়ানও খুব এক্সাইটেড। আজকে আমাদের নিউ বেবির জন্য আমরা শপিং করব। তো ফার্স্টে আমি সবসময় কিন্তু টার্গেট থেকে বাচ্চাদের জিনিসপত্রগুলো কেনাকাটা করি আর কি। তো এখন যেহেতু এই যে উইন্টার চলে যাচ্ছে, স্প্রিং আসতেছে, সো এখন আস্তে আস্তে করে আবার দোকানপাট সব কিছুই কিন্তু নতুন করে সাজানো হচ্ছে, কারণ সামার আসবে আসবে বা ওইভাবে দোকানপাট সাজানো হয়। তো কত বাজে দোকানপাট সাজানো হবে। তো আমরা পাঁচটা একটা শপিং কার্ট নিয়ে নিলাম। এখন আমরা আমাদের আয়ান পুশ করতেছে, সে চালাবে আর আমরা দেখব। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি এখানে বয় গার্ল দুইটাই একসাথে নিউবর্ন বেবি, মানে ওয়ান ইয়ার পর্যন্ত সব এক একটা একটা জায়গাতে আর কি। আগে দেখছিলাম বয় গার্ল দুইটাই কিন্তু সেপারেট সেপারেট ছিল, এখনও সেপারেট আছে, বাট সব কিছু মানে অ্যাডজাস্ট করে ফেলছে। তাই বিরক্ত লাগে উঠছে খুঁজতে খুঁজতে জিনিসপত্র। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর ছোট্ট ছোট্ট কিউট কিউট নিউবর্ন বেবিদের জিনিসপত্রগুলো দেখতে না খুব বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে হলো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি আর জামা কাপড় পছন্দ করতেছি। আয়ানের বাবা কিন্তু সে ও ও কিন্তু পছন্দ করতেছে। আর সাথে তো আয়ান সব মিক্স ম্যাক্স বয় গার্ল সব একসাথে করে নিছে শপিং কারের মধ্যে। তো তাকে নিয়ে আসছি। সো সে করো, সে একটু এক্সাইটেড, সে বিগ ব্রাদার হবে। তো আমরা মোটামুটি জামা কাপড় কিনে ফেলছি, মানে শপিং কারে নিয়ে নিলাম। তারপরে ডাইপার থেকে শুরু করে টাইম তো আর বেশি নেই, এখন আস্তে আস্তে সব কিছু রেডি করতে হবে, হসপিটাল ব্যাগ থেকে শুরু করে সব কিছুই। তো এখন মোটামুটি আমি অন্যান্য জিনিসগুলো কিনে কিনে ফেলতেছি আর কি। তো ওই দিনের শপিংয়ে মোটামুটি আমাদের মানে যা প্রয়োজনীয় সব শেষ, যা শুধু স্টলার টার্গেটে মানে আমি যেটা চাচ্ছি সেটা পাইনি, তো সেটার জন্য নেক্সট উইক ইনশাল্লাহ যাব। তো আমি এ টার্গেট ছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলো কুকিজ, তারপরে হলো যে আমি কিন্তু আমার আয়ানের সময় টয়লেটস থেকে কিনছিলাম, একসাথে একটা দোকান ঢুকছি আর বের হয়েছি। এখানে খুঁজতে হয় অনেক জিনিসপত্র। তো আমি আবার কুকিজে গিয়েছিলাম, তারপরে হলো যে মার্শালে গিয়েছিলাম, বার্লিংটনে গিয়েছিলাম, আরও অনেকগুলো দোকানে গিয়েছিলাম। তো এগুলোতে যাওয়ার মূলত কারণ হলো আমি আর বেবি স্টাফ কিনবো সেটা তো আলাদা কথা, আসছি একটু বুঝি ঘুরে না দেখবো সেইটা তো হবে না, আমি তো কিনতে হবে। তো আমি মার্শালে কিছু কিছু জিনিস দেখতেছি, ঘরের জিনিসপত্র। আমার এই জিনিসগুলো দেখতে না খুব বেশি ভালো লাগে, আর কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে ঘর সাজানো। কিন্তু এবার ঘর বাসা যখন একদম ডিপ ক্লিন বলতে পারেন করা হয়েছে, চিন্তা করছি আর কিছু কিনবো না। বাসা যখন নিজে বাড়ি কিনবো তখন ইনশাল্লাহ বাসা সাজাবো। আর এটা হলো বার্লিংটনের ভিতরে, কারণ একটা এই আটলান্টিক মলে গেলে না সবগুলো মানে দোকান শপিং স্টোরগুলো মানে এক একসাথেই, তো এই কারণে সুবিধা হয়, ঘুরে ঘুরে যাওয়া যায়। তো বার্লিংটনে তো আপনাদের সাথে সবসময় দেখাই, তো সেদিন দেখাইছিলাম কুইন্সের বার্লিংটনটা, আজকে দেখাচ্ছি আটলান্টিক আমাদের ডাউনটাউনের বার্লিংটনটা আর কি, I mean আটলান্টিকের বার্লিংটনটা ব্রুকলিনের। সো এটা এখানে বার্লিংটনে যাওয়ার একমাত্র কারণ বাসার শোপিসগুলো দেখার জন্য, যে সুন্দর সুন্দর শোপিস ইউনিক, এখান থেকে গিফটও করা যায়। আমি তো আগে আমার ফ্রেন্ডদেরকে বাসায় গেলে সবাইকে এরকম গিফট করতাম, খুব সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর শোপিসগুলো পাওয়া যায় অন্য দোকান থেকে, যেমন হোম কোর্স, তারপরে হলো টিজি ম্যাক্স, এইসব জায়গাতে। কিন্তু বার্লিংটনে দেখা যায় যে সব, হ্যাঁ, I mean কি বলে শোপিসগুলো সেম দাম, I mean same showpiece, কিন্তু ওইখানে গেলে দেখা যায় পাঁচ দশ টাকা বেশি। তো এই কারণেই আমার কাছে বার্লিংটন, আমার কাছে কি সবার আমেরিকার মধ্যে সবার কাছে বার্লিংটন খুবই ফেমাস একটা স্টোর, because এখানে খুবই রিজনেবল জিনিসপত্র পাওয়া যায়। আর এটা হলো আপনি ড্রেসারের উপর রাখতে পারেন, বা এটা বা শু র্যাকের উপরও রাখতে পারেন, শু বক্সের উপর বা লিভিং রুমে যে কোনো একটা ইয়ের উপর। এটার মধ্যে কি চাবি রাখা যায় বা জুয়েলারি রাখা যায়, সব জিনিস রাখা যায়। জিনিসটা সুন্দর লাগছিল। তা আমার কাছে একটা ছিল, আমি কিনছিলাম কুইন্সের বার্লিংটন থেকে। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, আর আয়না বাবা বকা দিচ্ছে। বার্লিংটনের সবচেয়ে মেইন প্রবলেম হলো কি, এখানে যাওয়ার পরে সব জিনিসপত্র নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু রেজিস্টারে যাওয়ার আগে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। এত বড় লাইন থাকে রেজিস্টারে। সাইকেলটা খুব সুন্দর ছিল না, একদম মনে হচ্ছে রিয়েল, চালানো যাবে। আর এই বক্সগুলো না অনেক হেল্পফুল, এগুলো স্টোরেজ সুপার বলতে পারেন, বা এগুলো তো অনেক জিনিস রাখা যায় আর বসা যায়, দেখতে সুন্দর লাগে। আমার আমার তো বাসাতে দুইটা আছে, আমি যে এগুলো কিনে রাখি। এগুলোতে বসা একদম ছোটোখাটোর মধ্যে, স্পেসও কম, বাট মানে মারে কম স্পেস যায় বাসাতে, বাট অনেক লম্বা বসা যায়। ছোট সাইজের আছে, একদম পিচ্ছি কিউটগুলো আছে এখানে, সব ধরনের আছে। আর এই যে এই মোড়াটা না খুব সুন্দর, কিন্তু আমি তো ভাবছি আমি নিয়ে নিব, হাতে নিলাম, পরে দেখতেছি এই বেতের মোড়া তিরিশ ডলার, চিন্তা করছেন তিন হাজার টাকা। পরে আর এটা নিয়ে নিই না, তিরিশ তিরিশ ডলার তো ছিল, ওটা একশো অলমোস্ট হয়তো থার্টি ফাইভ হবে। তো আমি আর এটা নিয়ে নেই।
জিনিসটা দেখে খুব সুন্দর লাগছিল। আর এই যে সামার আসতেছে, এখন সবাই বাসার সামনে এরকম ডুংডাং গুমটিগুলো লাগাবে। তো আমি আবার এটাকে এটাকে খুলে রাখছিলাম, এটাকে হাত দিয়ে নাড়াচ্ছি, এটা হলো পাখির জন্য। আর এগুলো বাতাসে নড়বে আর ডুংডাং করবে আর কি। যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি এখানে জিনিসগুলো ভালো লাগছে। তাই আসলে আমার কোনো কেনার প্ল্যান ছিল না, আমি গিয়েছিলাম জাস্ট বেবির জন্য জিনিসপত্র দেখার জন্য। আর আমি বার্লিংটনে গিয়েছিলাম স্টোলার দেখার জন্য। আগে আগে বার্লিংটনে স্টোলার ছিল, এখন আর স্টোলার নাই। আমি নেক্সট উইকে ইনশাল্লাহ আমার বাকি শপিং শেষ করতে হবে, ওয়ালমার্টে যাব। তো তার মধ্যে আমি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে সব জিনিসপত্র <laughs> দেখাচ্ছি। আমার এদিক দিয়ে ক্যামেরা অন হয়ে আছে, কোন দিক দিয়ে ক্যামেরা যাচ্ছে আমি জানি না, আমি ঘুরে ঘুরে দেখতেছি। বাট আমি কিছুক্ষণ পরে একটা বড় সড়ো একটা পাতিল নিয়েছিলাম। পাতিলটা এত সুন্দর ছিল, আর এই পাতিলটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল, তো আমি নিয়েছিলাম। আর পাতিলটার প্রাইস ছিল মাত্র টোয়েন্টি টু ডলার। আর এর আগে আমি রেগুলার স্টোরে গিয়েছিলাম, ওই পাতিলের দাম ছিল ফর্টি ফাইভ ডলার। পরে আমি আর সেটা মিসিং করিনি, আমি সেটা নিয়ে নিয়েছিলাম। যদি আয়না বাবা বকা দিয়েছিল, আমার বাসায় অনেক অনেক পাতিল। সেদিন আমি এতে কোলস থেকে বড় একটা পাতিলের সেট নিয়েছিলাম, অনেক বড়, প্রায় একশো ডলার, একশো বিশ ডলার দিয়ে। কিন্তু আমার কাছে অনেক অনেক পাতিলের সেট আছে, এখনও খোলা হয়নি, আবার গিফটও অনেক পাইছিলাম। কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। আর এটা সিলভারের ননস্টিকের পাতিল থেকে আমার কাছে সিলভারের যে পাতিলগুলো আছে, আবার স্টিল না, সিলভারের পাতিলগুলো অনেক মজা, রান্না করলে এগুলো তো অনেক মজা হয়। তো আমি এই দিক দিয়ে দেখতেছি। আর আমি আমার আমি বার্লিংটনে যাওয়ার পরে অনেক প্রচুর পরিমাণে ঘোরাঘেরা করি, যেটা আমার পছন্দ হয় সেটাই নিই। তো এই তাকটা দেখতে সুন্দর ছিল। এটা ছিল ফ্লাওয়ারের, ফ্লাওয়ারের ফ্লাওয়ারের যে জারগুলো রাখে সেগুলোর জন্য। পরে একটা আমি খুলতে চাচ্ছিলাম, পাশটা দিয়ে পরে দেখতেছি পাশেরটা খোলা ছিল। এই যে স্যান্ডেলের মধ্যে অন্য জিনিসও রাখা যায়, বা আপনারা স্যান্ডেলের মধ্যে ফ্লাওয়ার এগুলো রাখতে পারেন। তো এই দিক দিয়ে হলো এখানে হলো আপনাদের সিঙ্গেল সোফাগুলা। আর ওই যে দেশের যে ডিমান্ড বলে, ডিবান নাকি কি বলে, যে দেশের মধ্যে দেখলাম সবার বাসায়, সেটাও কিন্তু এখানে আছে, এখন বের করছে, বার্লিংটনে আছে। তারপরে হলো এদিকে ফ্লাওয়ারের সেকশন, ফ্লাওয়ারগুলো দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু বাসায় নিয়ে আসলে যে বালি পড়ে এগুলো আবার ক্লিন করতে হয়। তারপরে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। যারা বার্লিংটনে, I mean আটলান্টিকের, ব্রুকলিনের আটলান্টিকে বার্লিংটনে আসবেন, এখান থেকে দেখে আসতে পারেন। তাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন, ফ্লাওয়ারের কালেকশন। যেহেতু এখন আস্তে আস্তে উইন্টার চলে যাবে, সামার আসতেছে, সামারের জন্য তারা নতুন করে আবার দোকান সাজাচ্ছে জিনিসপত্র দিয়ে। আর ভালোই প্রায় সব জিনিসপত্র।
আমি এদিকে হলো সব জুয়েলারি বক্স, ছুরি স্ট্যান্ড, তারপরে হলো যাই পারফিউম ট্রে, ওয়ালের মধ্যে যে স্ট্যান্ডগুলো হ্যাঙ্গিং করে সেগুলো ডেকোরেশন করা, ওয়াল ডেকোরেশন করার জন্য সুন্দর সুন্দর অনেক কিছু। হঠাৎ পার্লার পিলে সেকশন আসার পর কত বড় একটা র্যাবিট দেখেন, দুইটা ছিল ভাই বোন। তো আমার আয়ান সেটা নিয়ে খুব মজা করতেছে, আমি বলতেছি একটু ভিডিও করে আম্মু। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।